দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
রামকৃষ্ণ সেতু দীর্ঘদিন বন্ধ হয়ে গেছে, চলছে কাটা সার্ভিস, অর্থাৎ বাস সার্ভিস যেটা চলছে আরামবাগের কালীপুর থেকে আর এদিকে আরামবাগ বাস স্ট্যান্ড থেকে কাটা সার্ভিস চলছে। সেই কাটা সার্ভিস বাস চলাচলে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন বাস মালিকরা। তাদের বক্তব্য, তারা লসে রান করছেন দিনের পর দিন। তার প্রধান কারণ, বাস রুটে আবারও টোটো, অটো, ছোট গাড়িগুলি যেখানে সেখানে যাত্রী তুলছে, ফলে তাদের বাসের যাত্রী সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। মালিকরা কর্মচারীদের বেতন দিতে হিমশিম খাচ্ছেন। পাশাপাশি বেশ কিছু বাস নিয়ম মেনে চলছে না, তারা অন্য রুট পাল্টে যেখানে সেখানে বাস চালাচ্ছে। বিষয়গুলো নিয়ে বাস মালিকদের সংগঠন খুব শীঘ্রই আরামবাগ এআরটিওর দ্বারস্থ হবেন বলে জানা গেছে। তারা অপেক্ষা করছেন ভালো কোনো পদক্ষেপের, না হলে তারা অন্যরকম চিন্তা ভাবনা করবেন, যা বেশি দূরে নেই।
বিষয়টা হচ্ছে যে আরামবাগ ঘাটাল গাড়ি, যার নাম্বার হচ্ছে WB 15 A 7214, Arambagh Ghatal. সেই গাড়িটি একটি মালিক রয়েছে, আর একটি মালিকের গাড়িতে বিনা পারমিটে, বিনা উইদাউট পারমিটে গাড়িটা চলছে আরেকটি মালিকের পারমিটেতে। যে গাড়িটার পারমিটে চলতেছে সেই গাড়িটার নাম্বার হচ্ছে WB 15 A 1269 গাড়িটার নাম্বার। এবং সাথে সাথে গাড়িটির রুট হচ্ছে মাগরুল থেকে তারকেশ্বর। যেহেতু ব্রিজ বিপর্যয়ের মুখে আছে, ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল নিষিদ্ধ আছে, তার ফলে গাড়িগুলো কালীপুর থেকে চলছে। তাহলে কালীপুর থেকে চললে আরামবাগ মাগরুল হয় সেটা, ঠিক আছে। এরপরে ওই প্লেসে একটা গাড়ি চালাতে এসছে অন্য মালিকের গাড়ি নিয়ে। সেই গাড়িটার নাম্বার আপনাকে বললাম, WB 15 A 7214। গাড়িটি অন্য মালিকের গাড়ি, তা ওই মাগরুল তারকেশ্বরের প্লেসে চলতে এসছে উইদাউট পারমিট ছাড়া। আমি আপনাদের, আমাদের এআরটিও সাহেব, আমার একটি বাস আছে, বাসটি কলকাতা বিষ্ণুপুর রুটের বাস। সেই বাসটি এই ব্রিজ বিপর্যয়ের কারণেই বাসটি একলকি দিয়ে ঘুরে যাওয়ার ফলে প্রতিদিন প্রচণ্ড হারে লস হচ্ছিল। তো আমি বিভিন্ন জনে কথা বলে আমি বাসটি কলকাতা থেকে আরামবাগ, আরামবাগ থেকে তারকেশ্বর, তারকেশ্বর থেকে আবার আরামবাগ, আরামবাগ থেকে হয়ে আবার কলকাতা চলে যাচ্ছিলাম বিষ্ণুপুর না যেয়ে।
লসটা না হলেও অন্তত স্টাফ বেতন, স্টাফ আর তেলটা হবে এই ভেবে স্টাফেদের মুখছে আমি গাড়িটা এদিকে বিভিন্ন জায়গায় কথা বলে এদিকে চালাচ্ছিলাম, যাতে স্টাফগুলো করে খেতে পারে। তো উনি একজন কোনো মালিক, তার সহ্য হলো না, বাস মালিক তার সহ্য হলো না, সে নিজে চোর আবার চোর ধরতে নেমেছে মাঠে। তাই সে নিজে চোর আবার চোর ধরতে নেমেছে মাঠে। আমার গাড়িটা যদি চাপাডাঙ্গা থেকে তারকেশ্বর না যেতে পারে 6 কিলোমিটার রাস্তা, তাহলে উনি অন্য লোকের গাড়ি নিয়ে উনার পারমিটে হাজিপুর থেকে মাগরুল কার পারমিটে পাঠাবে? উনার তো ওই গাড়িটায় পারমিট নেই, আর ওই গাড়িটা উনার নয়, তাহলে উনি ওই গাড়িটা পাঠাবেন কেন? উনার কাছে আমি বলছি যে আমি এআরটিওকে কালকে লিখিত জানিয়েছি। এআরটিও আমাকে বলেছে যে আপনি লিখিত দিন, আমরা ব্যবস্থা নেবো। আপনি যে তারকেশ্বর চলছিলেন সেটাও যেমন বেআইনি, আর উনি যেটা মাগরুল চালাচ্ছেন ওটাও বেআইনি, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা একটু নেবো, আপনি লিখিত দিন। আমার দুর্ভাগ্য যে কালকে এআরটিওকে দরখাস্তটা দিতে দিতে আমার 5টা বেজে গেছিলো, তার জন্য কালকে আমি দরখাস্ত জমা দিয়ে দিয়েছি, কিন্তু রিসিপ্টটি আমি পাইনি। রিসিপ্টটি সম্ভবত আমাকে আজকে দিয়ে দিবে। আমি আপনাদের মাধ্যমে এআরটিওকে জানিয়ে দিতে চাই, ওনারা যদি আজকের মধ্যে গাড়িটা না বন্ধ করে তাহলে আমিও আমার পরবর্তী সিদ্ধান্ত আগামীকাল নেব। সমস্যা কিছুই নেই, আমার গাড়িটা যদি তারকেশ্বর না চলতে পারে তাহলে মানে এটা তো ব্যক্তি আক্রোশ।
এটা কি আপনাদের দুই বাস মালিকের মধ্যে দ্বন্দ্ব?
না, আমি সেটাও বলবো না। আমার প্রতি ব্যক্তি আক্রোশ, আমার প্রতি ব্যক্তি আক্রোশ। আমি তো বললাম একটু আগে, চোরের মায়ের বড় গলা, সে নিজে চোর। আমি যার কথা বলবো, যার কথা বলছি, আমি বাসের নাম্বার দিয়ে দিচ্ছি আপনাকে, তাদেরকে ফোন করে নিন, তারা কে বুঝে যাবে। চোরের মায়ের বড় গলা, সে নিজে চোর, আবার সে আবার চোর ধরতে নেমেছে, সে নিজে চুরি করে বসে আছে, সে আবার চোর ধরতে নেমেছে। তাই আমি তাকে বলছি, সে আগে নিজে সৎ হোক, সে নিজে সৎ পথে চলুক, তারপরে অন্য লোকের বিচার করবে। শুধু শুধু লোকের পিছনে লেগে বেশি দিন টিকা যায় না, শুধু শুধু লোকের পিছনে লেগে বেশি দিন টিকা যায় না।
আপনার নাম?
আমার নাম শেখ শফিকুল ইসলাম। হ্যাঁ, যেটা আমি বলছিলাম, এর সাথে সাথে আরও একটা আমার বক্তব্য আছে যে উইদাউট পারমিট ছাড়া যদি গাড়িটা চলে, ভগবান আল্লাহ ঈশ্বর ঠাকুর না করুক, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে তার দায়ভারটা কে নিবে? মানুষের ইন্স্যুরেন্স ক্লেমটার দায়িত্ব কে নিবে? যে মানুষ যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তার জীবনের দায় কে নিবে? আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে আইনিভাবে আমার গাড়িটা যেমন বন্ধ করেছেন, ওনার গাড়িটাও আইনিভাবে বন্ধ করুন। এটা আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ করবো, এই আরটিওর কাছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দেখা যাচ্ছে আপনার নাকি যে রুটের বাস পারমিশন আছে সেখানে না চলে অন্য জায়গায় চলছে, কি বলবেন? এবং আরটিওতে এই আরটিওতে অভিযোগ করেছে।
দেখুন, বাস চলছিল বলতে যে এইচএস পরীক্ষা আপনারা প্রত্যেকেই জানেন, কালকে বাসটা চলেছে এবং তাতে এক গাড়ি এইচএস প্যাসেঞ্জার ছিল। তাদের রিকোয়েস্টে আমরা গাড়িটা, যেহেতু মাংরুলের আমার দুটো গাড়ি চলে, একটা গাড়ি হাইট বার নামিয়ে দেওয়ার ফলে এপারে রয়ে গেছিলো আর একটি গাড়ি কালীপুরে ছিল। সেই গাড়িটি যান্ত্রিক গোলযোগ ঘটার কারণে আমরা প্রশাসনের যেহেতু আমাদের নির্দেশ দিয়েছিলেন যে এইচএস পরীক্ষা স্টুডেন্টদের যাতে কোনোভাবে কোনো ক্ষতি না হয়, বা আমরাও কিন্তু বাস বন্ধ থেকে পিছিয়ে ঘটেছি একটাই কারণে, স্টুডেন্টদের ক্ষতির কথা মাথায় রেখে, যে ওদের কোনো ক্ষতি যেন না হয়, তো তাদের স্বার্থের কথা ভেবে আমরা গাড়িটা মাংরুল চালিয়েছি। এবার যদি কেউ এর বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ করে থাকে, আমরা চালাচ্ছি না, আমরা গাড়ি আমাদের ওই রুটেই চলবে যে রুটে তার নির্ধারিত রুট আছে। ঘাটাল আরামবাগ রুটটা কিন্তু ঘাটালই আছে, মাংরুল দিয়েও যাওয়া যায়, ক্ষীরপাই দিয়েও যাওয়া যায়। আমি কিন্তু মানে বিশেষ কিছু বলবো না, যে বা যারা বলছে বলুক, তাতে আমার কোনো আপত্তি নেই, কারণ জনগণের বিচার করবে, আমি জনগণের উপর ছেড়ে দিলাম। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।